নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোর সান্ধ্যকালীন সংবাদে আমি অভিষেক পাল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বিস্তারিত খবরে যাওয়ার আগে প্রথমে দেখে নেব আজকের বিশেষ বিশেষ খবর একবার। ব্যাঙ্গালুরু থেকে নিখোঁজ সোনাইর বেরাবাকের যুবক, থানায় এফ আই আর। কাছাড় জেলার সাতটি বিধানসভা কেন্দ্রের খসড়া ভোটার তালিকা প্রকাশ। নির্বাচনকে সামনে রেখে বড়খলার কানাচে কানাচে কিশোরনাথের জোরালো জনসমর্থন। খোয়াইতে বেপরোয়া মালবাহী গাড়ির তাণ্ডব, দোকানে ঢুকে পড়ল গাড়ি, গুরুতর আহত বাইক চালক। মোহনপুরে বিদ্যালয়ের শিক্ষকের মার, আহত পঞ্চম শ্রেণীর ছাত্র, শিক্ষাঙ্গনে চাঞ্চল্য। এবারে বিস্তারিত খবর। ব্যাঙ্গালোর থেকে নিখোঁজ সোনাইর বেরাবাক তৃতীয় খণ্ডের এক যুবক। নিখোঁজ যুবকের মা পিসা কতম্বী শর্মা এ নিয়ে সোনাই থানায় একটি নিখোঁজ সংক্রান্ত এজাহার দায়ের করেছেন।
এজাহার মতে নিখোঁজ যুবকের মার পক্ষে নগদীর গ্রাম চান্দপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য রাকিব আহমেদ মজুমদার সংবাদ মাধ্যমকে জানান, কর্মসূত্রে জয়পুরের বাসিন্দা রমেন শর্মা নামে তাদের আত্মীয় যুবকের সাথে বেবারাক তৃতীয় খণ্ডের বাসিন্দা প্রয়াত শান্তিদাস শর্মার ছেলে পি স্বরূপম শর্মা কর্মসূত্রে বেঙ্গালুরুতে যায়। সেখানে ইন্দিরানগরে একটি হোটেলে কাজে যোগদান করে। তারপর তার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় কয়েকদিন আগে। বিগত উনিশে ডিসেম্বর তার সঙ্গে যোগাযোগ করলে ফোন বন্ধ পাওয়া যায়। পরিবারের একমাত্র উপার্জনকারী যুবকের কোনো খবর না পাওয়ায় মা সন্দিহান হয়ে পড়েছেন। পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়ে নিজের ছেলেকে খুঁজে বার করার কাতর আবেদন জানিয়েছেন। যদি কেউ তার সন্ধান পান তাহলে ছয় শূন্য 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 দুই সাত সাত শূন্য এক চার এই নাম্বারে যোগাযোগ করুন। নাম্বারটি আবারও একবার জানাচ্ছি আপনাদের, ছয় শূন্য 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 দুই সাত সাত শূন্য এক চার।
আজকে আমি রাকিব মজুমদার, নগদিগ্রাম চাঁদপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত তথা সোনাই বিধানসভা যুব কংগ্রেসের সভাপতি। তো আমি সোনাই থানায় এসে আমরা এই আমার মায়ের সমতুল্য একজন ভদ্রমহিলাকে নিয়ে একটা মিসিং এফ আই আর করেছি আমরা। আমাদের নগদিগ্রাম চাঁদপুর জিপির বেরাবাগ পার্ট থ্রি মণিপুরি কমিউনিটির ছেলে স্বরূপম শর্মা, সে বিগত কয়েক মাস আগে বেঙ্গালুরু গিয়েছিল কাজ করতে। তো বিগত দশ দিন আগে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার লাস্ট যে জায়গায় সে কাজ করেছিল, যে হোটেলে, সে হোটেলটার নাম বেঙ্গালুর ইন্দিরানগর। তার পর থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার ফ্যামিলিতে তার বাবা নেই, একমাত্র সেই রোজগারের একমাত্র ভরসা। সেই রোজগারের তাগিদে সে গিয়েছিল বেঙ্গালুরে, কিন্তু বিগত দশ দিন থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার লাস্ট লোকেশন যেটা ছিল সেটা ইন্দিরানগর, বেঙ্গালুর। তো আমি আজকে তার ফ্যামিলির দিলরাজ পাঠক স্যার, আমি ওনার সাথে কথা বলেছি। উনি বলেছেন কিছু আরও ডিটেলস তথ্য দেওয়ার জন্য এবং এফআইআর কপি পেয়ে ওনারা অতি সত্বর ইনভেস্টিগেশনে নামছেন তাকে খোঁজার জন্য। তো আজকে এই লাইভ বার্তা বা মিডিয়ার ভাই আছেন, ওনাকে ধন্যবাদ জানাই। মিডিয়ার মাধ্যমে এবং লাইভের মাধ্যমে আমি আমাদের যারা শুনছেন বা বেঙ্গালুরেও অনেক আমাদের বন্ধু বান্ধব বা এনজিও আছে, সকলের কাছে আমার আবেদন যে এই স্বরূপম শর্মাকে খুঁজে পেতে আপনারা সাহায্য করুন। পুলিশও নিজের কাজ চালিয়ে যাবে, প্রশাসন, আপনারা সাহায্য করুন। আমাদের লাইভ বার্তাটি বা এই নিউজটি প্রত্যেক জায়গায় ভারতের, আসামের পৌঁছে দিন, যাতে আমরা তাকে সুন্দরভাবে খুঁজে পাই। কারণ এই ছেলেটি এই পরিবারের একমাত্র ভরসা, একমাত্র সম্বল। আর এই পরিবারের পক্ষ থেকে আশীর্বাদ আপনারা নিশ্চয় পাবেন তাকে খুঁজে পেতে সাহায্য করলে।
কাছাড় জেলার সাতটি বিধানসভা কেন্দ্রের খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। শনিবার শিলচরের কাছাড় জেলা কমিশনার কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে জেলা কমিশনার মৃদুল যাদব আনুষ্ঠানিকভাবে খসড়া ভোটার তালিকা প্রকাশ করেন।
সেই তালিকা অনুযায়ী জেলার সাতটি বিধানসভা কেন্দ্রে মোট ভোটারের সংখ্যা চোদ্দ লক্ষ পনেরো হাজার চারশো উনচল্লিশ জন। পূর্বের তুলনায় ভোটারের সংখ্যা বেড়েছে একুশ হাজার নশো সাতান্ন জনে। ভোটার তালিকা অনুযায়ী পুরুষ ভোটার সাত লক্ষের কিছু বেশি, মহিলা ভোটারও সাত লক্ষের কিছু বেশি। সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে শিলচর বিধানসভা কেন্দ্রে সর্বাধিক ভোটার রয়েছে। এই কেন্দ্রে মোট দু লক্ষ বাইশ হাজার ভোটার। প্রকাশিত খসড়া ভোটার তালিকার ক্ষেত্রে আপত্তি এবং সংশোধনের শেষ তারিখ নির্ধারণ করা হয়েছে বাইশে জানুয়ারি। জেলা কমিশনার মৃদুল যাদব জানান, চূড়ান্ত ভোটার তালিকা দশই ফেব্রুয়ারি প্রকাশ করা হবে। এদিকে কাছাড় জেলার পোলিং সেন্টারের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। এক হাজার সাতশো বত্রিশটি পোলিং স্টেশন রয়েছে, যেখানে আগে ছিল এক হাজার পাঁচশো একান্নটি। এছাড়াও জেলায় বর্তমানে ডি ভোটারের সংখ্যা তিন হাজার তিনশো চার বলে জানিয়েছে প্রশাসন।
आज कचार डिस्ट्रिक्ट के सात एल ए सीज का ड्राफ्ट रोल पब्लिश हुआ है। उसमें हमारे सात एल ए सीज में seventeen thirty two polling station है। Total voters are fourteen lakh fifteen thousand four thirty nine. So election commission का जो गाइडलाइन था कि सत्ताईस दिसंबर को ड्राफ्ट रोल पब्लिश करा जाए। उसके बाद अभी आपको पता है कि एस आर स्पेशल रिवीजन का प्रोसेस चल रहा है। हमारे बी एल ओज घर घर जाके डेटा कलेक्ट करके लाए थे कि कितना लोगों को ऐड करना चाहिए, डिलीट करना चाहिए, new voter, shifted voters. So that data अभी वो सिस्टम्स में हम लोग एग्जीक्यूट करना फॉर्म सिक्स, सेवन, एट के द्वारा स्टार्ट करेंगे। एंड एज पर ई सी आई कि ये प्रोसेस पार्टिसिपेटिव और ट्रांसपेरेंट हो। सो, कितना फॉर्म्स हम लोग टेकअप करेंगे every week we will share with the political parties. इसके लिए स्पेशल कैंपेन डेट्स भी दिया है कि थ्री एंड फोर्थ जनवरी को स्पेशल कैंपेन होगा, फिर उसके बाद टेन एंड इलेवन को भी स्पेशल कैंपेन होगा। And we will take all the new forms till twenty second of January. And उसके बाद उसका disposal we'll try to finish it by second of February and draft final roll final roll will be published on tenth of February. So media के माध्यम से आप सभी से रिक्वेस्ट है कि जितने पॉलिटिकल पार्टीज हैं, वोटर्स हैं, यहाँ के सिटीजन्स हैं, हमारे बी एल ओज हैं, बी एल ए हैं, सब लोग फील्ड में काम करें ताकि कोई भी जो एलिजिबल वोटर्स है वो छूटे नहीं या ineligible voters should not be part of the electoral roll. So next one month will be very crucial for election purposes. आपको पता है ये इलेक्शन ईयर है। So I request from media to participate in this democratic exercise of having the correct, healthy and uh, error-free electoral roll. Thank you. three zero four D voters हैं. Uh, exact details will share with you.
Borkhola বিধানসভার প্রাক্তন বিধায়ক কিশোর নাথ আজও একমাত্র গ্রহণযোগ্য ও পরীক্ষিত নেতা হিসেবে মানুষের আস্থার কেন্দ্রে রয়েছেন। মাটির সঙ্গে যুক্ত নেতৃত্ব, দীর্ঘ সাংগঠনিক অভিজ্ঞতা ও প্রতিটি ভোটে শক্ত জনভিত্তি তাকে আলাদা করেছে।
মঙ্গলবার গুঙ্গুর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ বোয়ালমারা এলাকায় প্রায় পঞ্চাশটি পরিবারের গ্রামবাসী রাস্তায় নেমে এক সুরে দাবি জানান।
সমষ্টির কিশোরনাথজিকে টিকিট দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ, আমাদের এই গ্রামের পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। বা টিকিট যেন তাইনে পায়, তাহলে নিশ্চিত আমরা তাকে পারিয়া সারিয়া পার করিয়ে নিব। কিশোরনাথ জি কি, কিশোরনাথ জি কি, কিশোরনাথ জি কি।
আসন্ন বিধানসভা নির্বাচনে বড়খলা থেকে বিজেপির দলীয় টিকিট কিশোরনাথ মশাইকেই দিতে হবে। গ্রামবাসীদের বক্তব্য, উন্নয়ন, রাস্তাঘাট, বিদ্যুৎ, পানীয় জল, শিক্ষা, স্বাস্থ্য পরিষেবায় তার অবদান আজও স্মরণীয়। তারা দাবি রাখেন, রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং বিজেপি নেতা দিলীপ শইকিয়ার কাছে পৌঁছে দেওয়ার আহ্বান জানান। রাজনৈতিক মহলের মতে কিশোরনাথকে প্রার্থী করা হলে বরখলায় জয় প্রায় নিশ্চিত। বরখলার বাস্তব সত্য একটাই, কিশোরনাথই জয়ের প্রধান ভরসা।
हम लोग केशव जी को हम लोग डिसाइड करके रखा हुआ है उन्हीं को, और हम लोग कुछ दिन का आगे से भी शुरू कर दिया गांव में, और काम तो शुरू हो गया। हम लोग आप केशवनाथ जी जो है सत्तर सत्तर पचहत्तर साल में आज पहले बार कैंडिडेट हम लोग का गांव पे, इस गांव पे आया, इसलिए सबसे बड़ा खुशी तो यही है। और मैं अपने आप को इंट्रोड्यूस करना चाहूँगा। मेरा नाम है राजेश सिंह और मैं है इधर का, लेकिन मैं हूँ नागालैंड में बिजनेस करता हूँ और नागालैंड बीजेपी में भी ऑफिस बेयर में है, नागालैंड बीजेपी का ओबीसी में है।
नागालैंड में
लेकिन हमेशा इलेक्शन में तो हम आके लास्ट टाइम अमीनुल सर का साथ में था, लेकिन इस बार भी हम सर का साथ में आके ज़रूर जो सकेगा मदद करेगा और फिजिकली ज़रूर हम उनको मदद करेगा।
मदद करेंगे।
और हम लोग का जो गांव है इसमें तो कितना साल से भी, जब से बीजेपी आया तब से, पहले में तो कांग्रेस का साथ में था और जब से बीजेपी आया बीजेपी का साथ में है, किसी का साथ में और गया ही नहीं है।
तो इस बार टिकट मिलने से हंड्रेड परसेंट जो ही लाभ होगा किशोरनाथ जी।
हाँ हाँ हंड्रेड परसेंट। और लास्ट टाइम हम लोग तो दो बार तीन बार हम लोग एक्चुअली कैंपिंग भी कर चुका है और आ, हम लोग हेमंत बिस्वा शर्मा जी से भी हम लोग अब मीडिया मीडिया का थ्रू से, और हम लोग तो उस तक पहुंच नहीं सकता, लेकिन लास्ट टाइम इलेक्शन में तो देवदूत का वहाँ में बीजेपी ऑफिस में भी मिला था हम उनसे, और इस बार मिलने से भी हम ज़रूर रिक्वेस्ट करेगा सर को भी, सर के लिए टिकट देने के लिए। और जहाँ तक यह है इस गांव पे, गरीब गांव, और आप लोग ने देखा है रास्ता नहीं है, कुछ नहीं है, अभी सत्तर पचहत्तर साल में अभी भी सड़क नहीं है, और बारिश होने से तो नाव में जाता है, ये सब नाव देख रहे हैं सामने में, नाव लेके बच्चा लोग जाता है तो, और जब रास्ता पानी ख़त्म हो जाता है तो धूला बालू और कुछ रास्ता का तो बहुत हालत ख़राब है, आप लोग ने देखे हैं। लेकिन ज़रूर हेमंत बिस्वा शर्मा गुवाहाटी में होने से भी, हम लोग पार्टी ऑफिस में नागालैंड में कहीं पे मिलने से भी सर के लिए तो हम ज़रूर रिक्वेस्ट करेंगे केशवनाथ जी को बीजेपी का टिकट देने के लिए।
খোয়াই শহরে বেপরোয়া মালবাহী গাড়ির দৌরাত্ম্যে গুরুতর দুর্ঘটনার ঘটনা ঘটেছে। শুক্রবার রাত আনুমানিক সাড়ে দশটা নাগাদ একটি মালবাহী গাড়ি নিয়ন্ত্রণে হারিয়ে রাস্তার পাশের একটি দোকানের ভেতরে ঢুকে পড়ে। ঘটনায় এই বাইক চালক গুরুতরভাবে আহত হয়েছেন। তাকে প্রাথমিক চিকিৎসার পর সংকটাপন্ন অবস্থায় জিবি রেফার করা হয়।
ঘটনার বিবরণে খোয়াই সুভাষ পার্ক পুলিশ ফাঁড়ির ওসি রণজিৎ সরকার জানান, একটি বিশেষ নাম্বারের মালবাহী গাড়িটি খোয়াইয়ের দুর্গানগর দিক থেকে দ্রুতগতিতে এসে লালছড়া ইন্দিরা চৌমুহনী এলাকায় আশিস দাসের দোকানে সজোরে ধাক্কা মারে এবং দোকানের ভেতরে ঢুকে পড়ে। বেপরোয়া গতির কারণে গাড়িটি প্রথমে রাস্তায় চলাচলরত একটি বাইককে ধাক্কা দেয়। এতে বাইক চালক গুরুতর আহত হন। তাকে আশঙ্কাজনক অবস্থায় খোয়াই জেলা হাসপাতালে পাঠানো হয়। দুর্ঘটনায় বাইকটি সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
যে লালছড়াতে একটা গাড়ি আউটলাইন হয়ে একটা বাড়িতে প্রবেশ করে। তো সেই সংবাদে আমরা আসি এবং দেখতে পাই একটি গাড়ি T R zero six B one nine four nine মালবাহী গাড়ি, যে গাড়িটা একটা বাড়িতে লালছড়াতে একটা বাড়িতে প্রবেশ করে এবং ওই গাড়িটা একটি লোক বাইক নিয়ে আসছিল, ওনাকেও ধাক্কা দেয় এবং উনি আহত হন। ওনাকে হাসপাতালে পাঠানো হয়েছে। এখন গাড়ির মালিকও এসেছে কথা।
বিদ্যালয়ের শিক্ষকের মারধরে আহত হল পঞ্চম শ্রেণীতে পড়ুয়া এক ছাত্র। ঘটনাটি ঘটেছে পশ্চিম ত্রিপুরা জেলার অন্তর্গত মোহনপুরের তুলাবাগান এলাকায় অবস্থিত পিএম শ্রী উত্তর দেবেন্দ্রনগর উচ্চ বিদ্যালয়ে। আহত ছাত্রের নাম প্রীতম কীর্তনিয়া। অভিযোগের তীর বিদ্যালয়ের শিক্ষক দেবরাজ চৌধুরীর বিরুদ্ধে। আহত ছাত্রকে জিবি রেফার করা হয়। ঘটনার বিবরণে জানা যায়, বিদ্যালয় চলাকালীন কোনো একটি বিষয়কে কেন্দ্র করে অভিযুক্ত শিক্ষক দেবরাজ চৌধুরীর পঞ্চম শ্রেণীর ছাত্র প্রীতম কীর্তনিয়াকে শারীরিকভাবে আঘাত করেন। শিক্ষকের মারধরে ছাত্রটি আহত হয় বলে অভিযোগ। ঘটনার পর বিদ্যালয় চত্বরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
আমি স্যারে প্রথমে ক্লাসে নাম ডাকতে গেছিল, স্যারে একজনের মারছে প্রথমে, এর ওই জুড়ে মারছে, কাইন্দা দিছে। এবারে আমি যে কুটুকানে আসছি, আমার নিয়ে গাড়ির ভিতরে এমন তারপরে দিছে, আমার নাই দিয়ে রক্ত হয়ে বসছে।
তা- তারপরে কি করছো?
তারপরে আমি আমি কইছি, তারপর স্যারে কইছে ম্যাম তারা আইছে, বলে ওই আরেকটা স্যার আইছিল, আর কইছে কইতাম না রে।
কইতা কইতা না কে কইছে এই কথাটা?
ওই স্যারে।
যে স্যারে মারছে?
ও।
তারপরে তোমার মা বাবারে কে জানাইছে? তুমি বাড়ি
ওই স্যারে।
আমরা চাইতেছি স্যার, প্রত্যেক দিন এর উপর যেভাবে নির্যাতন হইতাছে, প্রত্যেক দিন মারধর করে, আজকেও স্যার স্কুল আসে পরে মাইরা এসে আমরা মুখ সুখ দিয়ে এসে রক্ত আনছে, নাক মুখ দিয়ে রক্ত আসে, প্লাসে বমি টমি করছে। প্রত্যেকদিন স্কুল আইলে এই যে বিল্ডিংটা ভাঙা হয়েছে, এইটা বিল্ডিংটা আদলাই আস্তাই সব দিয়ে এসে স্টুডেন্ট দিয়ে এসে এই স্যারে মানে এক এক জায়গাতে অন্য জায়গার ভিতরে টেনে নিয়ে এসে রাখে। তবে স্কুলে ছাত্ররা ফাটায়, আমিও তো অন্য জায়গায় গেছি কাজে, তো আমার বড় ভাই এরা নেতৃত্ব যারা আছে তোলা বাগানে, তারা আমার ফোন করে জানাইছে। জানাইছে পরে আমি কাজ টাজ ফালাইয়া দৌড়াই সেটা কাজের থেকে আইয়া দেখছি হ্যাঁ অবস্থা খুবই খারাপ। প্লাস এরা আরো দুই একজন মাস্টার কইতেছে যে বাড়ির লোকের ইনফর্ম করানোর লেগে না করতেছে, তারা তারা এটা সাইলাইতে আসলো।
কেউ রে কইতো না, কেউ রে কইতো না, না করে।
আমরা চাইতাছি যে এই ধরনের যাতে আর কোনো অবিচার কোনো ছাত্রের উপরে না হয়, এর সুষ্ঠু বিচার এই স্যারের প্রতি আমি চাই, যাতে স্যারের স্যারের যাতে এমন সুষ্ঠু বিচার হোক, যাতে দ্বিতীয়বার কোনোদিন ছাত্রের উপরে কোনোদিন এমন ভাবে অত্যাচার না হয়।
স্কুলে স্কুলে যারা আছে তারা জানাইতে না করছে, তারা কেউ জানাইতে না করছে।
আজকের সংবাদ এখানে শেষ করছি। নমস্কার।